3রা জুলাই বহরমপুর কালেক্টরেট ক্লাবে উদ্যোগ নেওয়া হয় সর্বধর্ম সমন্বয় সম্প্রীতির স্বেচ্ছায় রক্তদান শিবির। আমাদের এই পৃথিবীতে জন্মগ্রহণ করার পর প্রথম এবং প্রধান পরিচয় হলো আমরা মানুষ। আর মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোর পরিকল্পনায় All Bengal Imam Muazzin Association and Charitable Trust Murshidabad জেলা কমিটি এবং সকল পুরোহিত মশাইদিগের সমন্বয় উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এবং সাথে সাথে চলে আসি এই অপূর্ব ঘটনার সাক্ষী হতে। সকলকে সংবর্ধনা জানানো হয় গাছের চারা, গামছা এবং কুরআন শরীফের বঙ্গানুবাদ গ্রন্থ দিয়ে। সাথে এই বছর যেই সকল ছাত্র বা কৃতীরা WBCS exam crack করে, তাদেরও সংবর্ধনা জানানো হয় বিশেষভাবে।
ভারতবর্ষের মধ্যে প্রথম কোয়া ফিশ কফি গার্ডেন গড়ে উঠেছে মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঝুনকা মোড়ে। রয়েছে দুটি অত্যাধুনিক AC restaurant, banquet hall, mini mall, fast food corner সহ অনেক কিছু।
মধ্যে মানবতা হচ্ছে শ্রেষ্ঠ একটা উপায়, যেখানে আমরা একে অপরের সাথে আবদ্ধ হয়ে যে কোনো ভালো কাজের জন্য নিজেদেরকে নিয়োজিত করতে পারি। তো এটা একটা বার্তা দেওয়া সব মানুষদের জন্য যে আজকে সমাজ এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের যেরকমভাবে সাধারণ মানুষ, শিক্ষক, শিক্ষিকার, ডক্টর, অফিসার সবারই ভূমিকা আছে, সেরকমভাবে আমাদের ইমাম সাহেবদের, পুরোহিত সাহেবদেরও ভূমিকা অবশ্যই আছে। এটা একটা বার্তা দেওয়া এবং
সমাজকে আহ্বান করুন যে রক্তদান করুন। আমরা ভারতবর্ষে যদি যতটা পপুলেশন, 1% মানুষ যদি রক্তদান করি, দায়িত্বের সঙ্গে বলতে পারি প্রতি বছর কয়েক লক্ষ ব্লাড ফেলে দিতে হবে। কিন্তু আমরা 130 কোটি মানুষের দেশ, 1% রক্ত, 1% মানুষ রক্তদান করতে আমরা উদ্বুদ্ধ করতে পারিনি। এটা আমাদের এখনো দুঃখের বিষয় যে এখনো ভারতবর্ষে প্রতি ঘন্টায় গড় 20 জন করে মানুষ রক্তের অভাবে প্রাণ হারায়।
খুব ভালো লাগছে এরকম একটা অনুষ্ঠানের মধ্যমণি হতে পারে, যেখানে দেখছি বিভিন্ন ধর্মের মানুষ এক এক মধুর সম্পর্কে এখানে একই সঙ্গে অপর অপরের সঙ্গে বসে আছে, যেটা ভারতবর্ষে এখন এটাই দরকার, এটাই ভারতবর্ষের শক্তি, এটাই ভারতবর্ষের মেরুদণ্ড। United we stand, divided we fall. সত্যি। আর আপনারা আশীর্বাদ করবেন, এই ফিল্ডে এসে মানুষের জনকল্যাণের জন্য এই ফিল্ডে এসেছি, বাট আশীর্বাদ করবেন আপনারা যেন আরও এগিয়ে যেতে পারি এবং মার্জিনাল সেকশনের জন্য অনেক কিছু করতে পারি, সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারি। Thank.
আমাদের এগুলো নক্ষত্র, আগামী দিনে সেই আলোয় সমাজ একদিন আলোকিত হবে, স্বচ্ছ, সুন্দর এবং আমরা রাখবো, এই আশা রাখবো। তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করব এবং
মানবতা হচ্ছে শ্রেষ্ঠ একটা উপায়, যেখানে আমরা একে অপরের সাথে আবদ্ধ হয়ে যে কোনো ভালো কাজের জন্য নিজেদেরকে নিয়োজিত করতে পারি। তো এটা একটা বার্তা দেওয়া সব মানুষদের জন্য যে আজকে সমাজ এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের যেরকমভাবে সাধারণ মানুষ, শিক্ষক, শিক্ষিকার, ডক্টর, অফিসার সবারই ভূমিকা আছে, সেরকমভাবে আমাদের ইমাম সাহেবদের, পুরোহিত সাহেবদেরও ভূমিকা অবশ্যই আছে। এটা একটা বার্তা দেওয়া এবং ওনারা আমাদের মুর্শিদাবাদে সেটা বারবার আমরা প্রমাণ পেয়েছি। ধন্যবাদ।
পাচ্ছি আমরা সর্বধর্ম সমন্বয়, এখানে পুরোহিত থেকে মৌলভী থেকে শুরু করে সমস্ত জৈন, খ্রিস্টান সব ধর্মের লোকরা আছে। এবং অনেক সময় মুর্শিদাবাদে আমরা অনেক সময় সংখ্যালঘু বলে অনেক মানে বিভিন্ন রকম বিভেদমূলক কথাবার্তা বলা হয়, কিন্তু তা পুরোটাই ভুল। আমরা এটা আরও চাইবো যে ফেসবুক এবং আরও অন্যান্য মানে সমস্ত ডিস্ট্রিক্ট এবং
খুব ভালো লাগছে এরকম একটা অনুষ্ঠানের মধ্যমণি হতে পারে, যেখানে দেখছি বিভিন্ন ধর্মের মানুষ এক এক মধুর সম্পর্কে এখানে একই সঙ্গে অপরের সঙ্গে বসে আছে, যেটা ভারতবর্ষে এখন এটাই দরকার, এটাই ভারতবর্ষের শক্তি, এটাই ভারতবর্ষের মেরুদণ্ড।